সবাইকে জয় যিশু। পিতা পুত্র পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি যে আজকের আমি ঈশ্বর পিতা প্রভু যিশু এবং পবিত্র আত্মার দয়া সাহায্য কৃপায় আজ আমি প্রার্থনা নিয়ে এসেছি। প্রিয় ভাই বোন, আমাদের জীবনের একমাত্র প্রার্থনা হলো অস্ত্র। আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্র ঈশ্বরের কাছে প্রার্থনা করাটা ছাড়া আর আমাদের এই জগতে কিছু নেই। তাই আজ আমরা প্রার্থনা করব, রা সকালবেলা সকালে প্রার্থনা করব। আজ আমরা সকালের প্রার্থনা দেব। প্রিয় ভাই বোন, তোমরা শুনবে, প্রত্যেক দিন এইরকম সকালের প্রার্থনা তোমরা করবে। আজ এসো আমরা সকালে কেমন করে প্রার্থনা করবে। ঘুম থেকে উঠে কাপড় ছাড়তে হবে না, আগে ঘুম থেকে উঠে প্রার্থনা করবে বাসি বিছানায় বাসি কাপড়ে। যদি তোমরা ছাড়তে পারো তো খুবই ভালো হয়, আর যদি ছাড়বার উপলক্ষ করে এ কাজ করি ও কাজ করি সে কাজ করি করতে করতে দেখবে লাস্টে আর প্রার্থনাই করা হবে না। সেই জন্য ছোটো করে একটা প্রার্থনা করে নেবে। তারপর যদি তোমরা কাপড় ছেড়ে ভক্তি সহকারে প্রভুকে নিয়ে যদি প্রার্থনা করতে পারো করতে পারো তাহলে তো খুব ভালো হয়। যাই হোক, এসো প্রার্থনা করি। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। হে অনন্তকালের স্বর্গীয় জীবন্ত পরমেশ্বর পিতা, পরমপুত্র প্রভু যিশু দাদা, পরমাত্মা সত্তা ঈশ্বর আত্মা সাহায্যকারী বন্ধু অন্তরাত্মা, তোমাদের চরণে আমার শতকোটি প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিই। প্রশংসা করি, গৌরব করি আমার জীবনের প্রত্যেকটা হৃদয় অন্তর মন প্রাণ দিয়ে মহান নামে, কারণ তোমরা সর্বশক্তিমান, তোমরা আদিতে ছিলে, আজ আছো আর থাকবে চিরদিন চিরকাল। তোমরা আমাদের জীবনে ভূত ভবিষ্যৎ বর্তমান, তোমরা আমাদের জীবনের একমাত্র অগতির গতি, মেরুদণ্ড, অন্ধকারের আলো, আমাদের আমরা তোমরা একমাত্র আমাদের শক্তি। পিতা গো, তুমি যে আমাদের জন্মদাতা পিতা, তুমি আমাদের সৃষ্টি করেছো, তাই তো আজ আমাদের এই লক্ষ কোটি পাপী মানুষদের মধ্যে বেঁচেছো, মনোনীত করেছো, আলাদা করেছো, আর তোমার পুত্রকে আমাদেরকে দান করেছো, যাতে তোমার পুত্রের মধ্য দিয়ে আমরা যেন এই জগতে থাকাকালীন দেহ সুস্থতা, মনে শান্তি পাই, আর মৃত্যুর পর তোমার চরণতলে যেতে পারি, তোমার সঙ্গে থাকতে পারি, সময় কাটাতে পারি। আর তোমার পুত্র দিয়েছে আমাদের পবিত্র আত্মা, যে পবিত্র আত্মা সৎ আত্মার সাহায্যে আজ আমরা এই জীবন এই জগতে আমরা পবিত্র আত্মার সাহায্যে আমাদের জীবনকে রক্ষা করতে পারবো। তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ এই দান করার জন্য। প্রভু, আমরা মহাপাপী, আমরা নরকের কীট, আমরা সদা সর্বদা জানতে অজান্তে কত পাপ অন্যায় করে থাকি। প্রভু গো, আমাদের সকল পাপ অপরাধ তুমি ক্ষমা করে দাও। আর সারা রাত তোমার দয়ায় আমরা সুন্দর নিদ্রা দিয়েছিলে, সুন্দরভাবে জীবিত করে রেখেছো, তার জন্য তোমাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার এই সারা রাতের শেষে দিনের শুরুতে তোমায় চরণতলে তুলে দিলাম আমাদের জীবনের সব কিছু। প্রভু, আমাদের দেহ, মন, প্রাণ, আত্মা, আমাদের সব কিছু তোমায় প্রভু, তাই তোমায় চরণতলে দিলাম। তুমি আমাদের সব কিছু থেকে রক্ষা করো, তোমার ইচ্ছায় আমাদের পরিচালনা করো। আমাদের মন ইচ্ছা সব তোমায় চরণতলে তুলে দিলাম প্রভু গো। এ দিনের আলোর মতো, সূর্যের আলোর মতো তুমিও যে আলো, তাই তুমি আমাদেরকে তোমার আলোয় আমাদের আলোকিত করো। আমাদের চলার পথে সাথী হও, বলার পথের বলাকার হও। রাস্তাঘাটে, পথে মাঠে, শয়নে স্বপনে, নিদ্রা জাগরণে তুমি আমাদের সহায় হও। ডাকলে তুমি সাড়া দাও, পাপের প্রতি চেতনা দাও, সত্যের প্রতি জাগ্রত করো প্রভু গো। আমাদের তোমার ভালোবাসা আমাদের দান করো, আমরা যেন প্রত্যেককে ভালোবাসতে পারি, প্রত্যেককে ক্ষমা করতে পারি, তোমার প্রার্থনা করতে পারি, তোমার উপর ভরসা নির্ভর আস্থা রাখতে পারি। প্রভু গো, আমাদের সকল চিন্তা ভাবনার ভার তুমি নাও প্রভু। তুমি আমাদের আশীর্বাদ করো, তোমার রক্ত মাখা হাত আমাদের মাথায় দিয়ে স্পর্শ করো, তুমি ছুঁয়ে দাও প্রভু। সারাদিনের সকল ভার বোঝার দায় দায়িত্ব তোমায় চরণতলে তুলে দিলাম। আমাদের নিরাপদে রেখো, তোমার পবিত্র আত্মার শক্তি আমাদের প্রদান করো। আমাদের মধ্যে যে শয়তান শত্রু আছে, দুষ্ট আত্মা, দুষ্ট মন আছে, সব কিছু তুমি দূর করে দাও, আর তোমার পবিত্র আত্মা দিয়ে আমাদেরকে কভার করে দাও প্রভু গো। তুমি আমাদের ডাকে সাড়া দিও, আমাদের সঙ্গে সাথে কথা বলো, আমাদের হৃদয় অন্তরে আত্মায় গভীরে তুমি গমনাগমন করো। তোমার সারাদিন যেন তোমার নাম স্মরণ করতে পারি, তোমার জপ সাধনা আরাধনা করতে পারি। তোমার বাক্য আমাদের দিও, যে বাক্যের মধ্যে আমরা নতুন জীবন লাভ করব, যে সেই বাক্যের রস যেন আস্বাদন করতে পারি। তোমার প্রতি আমাদের প্রার্থনা ডাকার আগ্রহ আমাদের দিও। দয়া করো প্রভু, আমাদের প্রত্যেককে দয়া করো, এই জগৎবাসী প্রত্যেকটা মানুষকে তুমি দয়া করো। তোমার বিপক্ষে যত মানুষ, সবাইকে তুমি তোমার পক্ষ নিয়ে এসো, সবাইকেই তুমি আশীর্বাদ করো প্রভু গো। সবাই যে তোমার ভাই বোন, ঈশ্বরের সন্তান, তুমি আমাদেরকে রক্ষাকরণে বলবান, তুমি একমাত্র তুমি সত্য জীবনের পথ প্রভু। তুমি আমাদেরকে আশীর্বাদ করো, তুমি আমাদের দয়া করো প্রভু। আমরা যেন শয়তানের ওপর কর্তৃত্ব করতে পারি, শয়তান আমাদের ওপর যেন কর্তৃত্ব না করে, আমরা সদা সদা সর্বদাই যেন বিজয় লাভ করতে পারি প্রভু। তুমি আমাদের সকল রোগ থেকে আমাদের রক্ষা করো, সকল কষ্ট, ব্যথা, বেদনা, যন্ত্রণা থেকে তুমি আমায় রক্ষা করো। সকল পরিস্থিতি, সকল সংকট থেকে, অভাব অনটন থেকে তুমি আমাদের রক্ষা করো। প্রভু গো, আমাদের সকল অশান্তির হাত থেকে, অভাব অনটনের হাত থেকে তুমি রক্ষা করো। প্রভু গো, আমাদের সকল যন্ত্রণা, মনের যন্ত্রণা, মনের কষ্ট হাত থেকে রক্ষা করো। প্রভু গো, আমরা তোমার চরণতলে তুলে দিলাম, তোমার ক্ষতের দ্বারাই আমাদের সকল ক্ষতের আরোগ্য দিও। তুমি আমাদের দয়া করো প্রভু, তুমি আমাদের দয়া করো। এই প্রার্থনা তোমায় চরণতলে তুলে দিলাম। যিশুর নামে যা কিছু চাইলাম, যিশুর নামে চাইলাম প্রভু, আমরা পেয়ে গেছি। মানে তুমি আমাদের প্রার্থনার উত্তর দিয়েছো, শ্রবণকারী শুনেছো, গ্রাহ্যকারী গ্রাহ্য করেছো, উত্তর দানকারী উত্তর দিয়েছো, আমরা পেয়ে গেছি। প্রভু গো, আমার প্রার্থনা যদি কোনো ভুল ত্রুটি থাকে তুমি ভুল সংশোধন করো, সুন্দর করে সাজিয়ে গুজিয়ে পরমেশ্বর পিতার কাছে নিয়ে যেও। হয়তো এমনও আমাদের প্রয়োজন, তোমাকে বলতে ভুলে গেছি, বলতে পারলাম না। তুমি জানো প্রভু সব আমাদের কি প্রয়োজন, তাই তুমি আমাদের সেই প্রয়োজন জুগিয়ে দিও। আমরা যেন সৎ পথে চলতে পারি, সৎ মন যেন নিয়ে থাকতে পারি, এই দয়া আশীর্বাদ করো। প্রত্যেক মানুষকে যেন সেবা করতে পারি, প্রত্যেক মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি, সেই মনের মনোবল আমাদের দাও। দয়া করো প্রভু। এই প্রার্থনা আমি আজকে তোমায় চরণতলে রাখলাম। আমি আজকে যা চাইলাম জীবন্ত ঈশ্বরের জীবন্ত পুত্র প্রভু যিশুর নামে চাইলাম। Amen, amen, amen. জয় যিশু, জয় যিশু, জয় যিশু। জয় হোক তোমাদের সদা সর্বদাই, তোমাদের হবে গৌরব, আমাদের হবে আনন্দ। তোমাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ যিশু, ধন্যবাদ। যিশু কাদের পৃথিবীর সকল মানুষের, যিশু কাদের সকল ধর্ম কর্ম জাতি নির্বিশেষে। যিশুর রক্তে ভয় নাই, ভয় নাই। যিশুতে বিশ্বাস হবে জয়, হবে জয়। যিশুর ধর্ম কি ভালোবাসা, আমাদের ধর্ম কি ভালোবাসা। জয় যিশু, জয় যিশু, জয় যিশু। তোমরা সকালে এই প্রার্থনাটা করে সারাদিন, সকালবেলা প্রার্থনাটা করে নিলে দেখবে সারাদিন যেন মনের একটা শান্তি, আনন্দ মানে ফিল করবে। ভালো থাকবে, তোমরা পরীক্ষা করে দেখো, ভালো থাকবে। আর আমাদের যারা যিশু ভক্ত বিশ্বাসী তাদের প্রত্যেকের সকালে প্রার্থনা করা উচিত, দরকার, ভুলে গেলে হবে না। কারণ শয়তান কখন যে আমাদের ছোবল মারবে, সদা সর্বদাই যদি আমরা সকালবেলা ঘুম থেকে উঠে প্রভুর চরণে সকল দায় দায়িত্ব ভার তুলে দিই, প্রভু আমাদের সারাদিনের ভার নেবে। আর সারাদিনের পরে আবার সন্ধেবেলা আবার আমাদের প্রার্থনা করতে হবে, বা দুপুরবেলাও করতে পারো, খুব ভালো হয়। দিনে তিনবার অন্তত প্রার্থনা করা আমাদের দরকার। জয় যিশু। ফিরে আসছি আবার তোমাদের দুপুরবেলা এবং রাতের প্রার্থনাও আমি দিয়ে দেব। ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো। প্রভু যিশু, পিতা, পুত্র, পবিত্র আত্মাকে ধন্যবাদ দিই, প্রশংসা করি, গৌরব করি। জয় যিশু।